আচ্ছা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা হয়তো অনেক বড় পদে চাকরি করেন, ভালো বেতন পান। কিন্তু মাস শেষে দেখবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছুই নেই।
ঠিক।
আবার এমনও অনেকে আছেন যাদের আয় হয়তো তুলনামূলকভাবে কম, কিন্তু সময়ের সাথে সাথে তারা ঠিকই একটা বিশাল সম্পদ তৈরি করে ফেলেন।
হ্যাঁ, এই ব্যাপারটা খুব দেখা যায়।
তো এই রহস্যটা কি? কেন বেশি আয় করা সত্ত্বেও কেউ কেউ গরিব থেকে যায়, আর সাধারণ আয়ের মানুষ হয়ে ওঠে সত্যিকারের ধনী?
আর আজকের আলোচনায় আমরা এই ধাঁধারই উত্তর খুঁজব।
হ্যাঁ।
আর এই অনুসন্ধানে আমাদের গাইড হিসেবে থাকছে থমাস জে স্ট্যানলি আর উইলিয়াম ডি ড্যানকোর একটা ক্লাসিক বই the millionaire next door.
খুবই বিখ্যাত একটা বই।
একদম। আর এটা কোনো মোটিভেশনাল স্পিচ না, বরং আমেরিকার সাধারণ মিলিয়নেয়ারদের ওপর করা কয়েক দশকের গবেষণার ফল।
তার মানে এটা ডেটা নির্ভর।
ঠিক। লেখকরা দেখতে চেয়েছিলেন যারা সত্যিই ধনী তারা দেখতে কেমন, তারা কি করে, তাদের অভ্যাসগুলো কি, আর তারা যা খুঁজে পেয়েছিলেন সেটা আমাদের প্রচলিত ধারণাকে পুরোপুরি ওলটপালট করে দেয়।
ঠিক। আর আমাদের আজকের মিশনটাও তাই। আমরা শুধু বইটা সারসংক্ষেপ করব না, বরং এর গভীরে থাকা সেই গোপন অভ্যাস আর মানসিকতার ধরনগুলো খুঁজে বের করব।
যা একজনকে শুধু টাকা কামাতে নয়, সেই টাকাকে সম্পদে পরিণত করতে শেখায়।
চলুন তাহলে লোক দেখানো দুনিয়ার আড়ালের সেই আসল চিত্রটা আজ উন্মোচন করা যাক। তাহলে প্রথমেই সবচেয়ে বড় ধাক্কাটা দিয়ে শুরু করি।
আচ্ছা।
বইয়ের মূল ধারণাটাই হল, আমরা যাদের ধনী ভাবি তারা আসলে ধনী নয়।
তারা শুধু দেখতে ধনীর মতো।
একদম। আমাদের সোশ্যাল মিডিয়া ফিড খুললেই যা দেখি, দামি গাড়ি, ডিজাইনার পোশাক, বিলাসবহুল ছুটি, এগুলো নাকি সম্পদের চিহ্নই নয়।
না, এগুলো উচ্চ ব্যয়ের চিহ্ন। লেখকদের মতে এটা একটা বিরাট ভ্রম, যাকে তারা বলেন the great deception.
বাহ।
আসল সম্পদ তো ক্যামেরার সামনে থাকে না, ওটা লুকিয়ে থাকে ব্যাংকের স্টেটমেন্টে, ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে। সত্যিকারে মিলেনিয়াররা লোক দেখানোর প্রতিযোগিতায় নামেই না। তাদের লক্ষ্য একটাই,
নিজেদের মোট সম্পদ বা নেটওয়ার্থ বাড়ানো।
ঠিক। সমাজে একটা ইমপ্রেশন তৈরি করা বা কে কি ভাবল তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই।
কিন্তু একটা প্রশ্ন, সমাজে চলতে গেলে একটা স্ট্যাটাস তো বজায় রাখতে হয়, তাই না? বিশেষ করে পেশাগত জীবনে সফল দেখানোটা কি সফল হওয়ার জন্য জরুরি নয়?
এটা একটা চমৎকার প্রশ্ন, আর এখানেই বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা লুকিয়ে আছে।
আচ্ছা।
লেখকরা বলছেন, সফল দেখানো আর আর্থিকভাবে স্বাধীন হওয়ার মধ্যে কোনো সম্পর্ক নেই, বরং অনেক ক্ষেত্রে সম্পর্কটা বিপরীত।
মানে একটা করলে আরেকটা করা কঠিন।
একদম। আপনি যখন সফল দেখানোর জন্য খরচ করছেন, তখন আপনি আসলে আপনার ভবিষ্যৎ আর্থিক স্বাধীনতাকে বন্ধক রাখছেন।
বইয়ের একটা বিখ্যাত লাইন আছে,
"Wealth is what you accumulate, not what you spend."
সংস্কৃতিকে চ্যালেঞ্জ করে।
তার মানে আসল খেলাটা বাইরে দেখানোর নয়, ভেতরে জমানোর।
হ্যাঁ।
এই জমানোর প্রসঙ্গ আসলেই একটা শব্দ মাথায় আসে, মিতব্যয়ী বা ফ্রুগেল। কিন্তু অনেকেই তো এটাকে কিপটামি বা ছোটলোকিপনা মনে করে।
এখানেই বইটা আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। মিতব্যয়ী হওয়া আর কৃপণ হওয়া তো এক জিনিস নয়।
ঠিক।
কৃপণতা হল প্রয়োজনের সময়ও খরচ না করা, আর মিতব্যয়িতা হল অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং প্রতিটি টাকাকে মূল্য দেয়া।
ভ্যালু বোঝা।
একদম। মিলিয়নেয়াররা কোনো জিনিসের দামের চেয়ে তার ভ্যালু বা উপযোগিতাকে বেশি গুরুত্ব দেয়। তারা ডিসকাউন্টে জিনিস কিনতে বা দর কষাকষি করতে লজ্জা পায় না।
কারণ তারা জানে বাঁচানো প্রতিটি টাকাই ভবিষ্যতের জন্য কাজ করবে।
ঠিক।
এই বিষয়টাকে আরেকটু স্পষ্ট করার জন্য অপরচুনিটি কস্টের ধারণাটা এখানে আনা যেতে পারে, তাই না?
অবশ্যই, এটাই তো মূল বিষয়। ধরুন কেউ শখের বশে প্রতি মাসে ৫,০০০ টাকা স্টারবাক্সের কফিতে খরচ করে।
যেটা অনেকেই করে।
হ্যাঁ, বছরে ৬০,০০০ টাকা। হয়তো শুনতে খুব বেশি মনে হচ্ছে না। কিন্তু এই একই টাকা যদি প্রতি মাসে একটা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করা হতো, যেখানে বছরে গড়ে ১০-১২% রিটার্ন আশা করা যায়, তাহলে ১০ বছর পর ওই টাকাটা ১২ থেকে ১৩ লাখ টাকায় পরিণত হতো।
তাহলে তো অনেক টাকা। অবিশ্বাস্য।
তার মানে ওই কফির আসল দাম শুধু ৬০,০০০ টাকা নয়, বরং ভবিষ্যতে ১৩ লাখ টাকা। সত্যিকারের ধনীরা সবসময় এই অপরচুনিটি কস্ট মাথায় রেখে খরচ করে।
এবং এই মানসিকতার সবচেয়ে বড় পরীক্ষা সম্ভবত হয় গাড়ি কেনার সময়। আমাদের সমাজে তো গাড়ি মানে শুধু বাহন নয়, এটা একটা সামাজিক মর্যাদার প্রতীক।
ঠিক তাই। বইয়ের ভাষায় এটাকে বলা হয় স্ট্যাটাস ট্র্যাপ।
Status trap.
একটা দামি গাড়ি হয়তো আপনাকে সাময়িকভাবে ভালো অনুভূতি দেবে, কিন্তু এর সাথে যে ঋণের বোঝা, মাসিক কিস্তি বা ইএমআই আর মানসিক চাপ আসে,
সেটা আপনার আর্থিক স্বাধীনতার স্বপ্নকে চিরতরে শেষ করে দিতে পারে।
একদম। গবেষণা বলছে বেশিরভাগ মিলিয়নেয়ার নির্ভরযোগ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যবহার করে।
আচ্ছা।
কারণ তাদের কাছে গাড়ি হল পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাওয়ার একটা মাধ্যম, নিজের সম্পদ প্রদর্শনের হাতিয়ার নয়। তাদের কাছে ঋণমুক্ত থাকাটাই আসল সম্পদ।
আচ্ছা, টাকা বাঁচানো তো গেল, কিন্তু শুধু টাকা বাঁচালেই তো আর সম্পদ তৈরি হয় না।
না।
এই বাঁচানোর সময়, শক্তি আর টাকাটা কোথায় কাজে লাগাতে হবে, এটাই তো আসল প্রশ্ন।
একদম। এখানে আলোচনাটা আরও গভীর হচ্ছে। বইটা বলছে ধনীরা শুধু তাদের টাকা বিনিয়োগ করে না, তারা তাদের সময় এবং শক্তিকেও বিনিয়োগ হিসেবে দেখে।
সময় আর শক্তিকেও?
হ্যাঁ, তারা নিজেদের সবসময় একটা প্রশ্ন করে, আমি এখন যে কাজটা করছি বা যা শিখছি তা কি আমার ভবিষ্যতের আয় বাড়াতে কোনোভাবে সাহায্য করবে?
এই একটা প্রশ্নই তাদের সিদ্ধান্তগুলোকে সাধারণ মানুষের থেকে আলাদা করে দেয়।
এটা বলা যত সহজ, করা ততটাই কঠিন।
কেন?
আমাদের মস্তিষ্ক তো তাৎক্ষণিক আনন্দের জন্য তৈরি। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বা ওয়েব সিরিজ দেখাটা একটা নতুন দক্ষতা শেখার চেয়ে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়।
ঠিক। আর এখানেই মানসিকতার পার্থক্যটা গড়ে ওঠে। একজন সাধারণ মানুষ অবসর সময়কে দেখে বিনোদনের সুযোগ হিসেবে। আর একজন সম্পদ তৈরিতে মনোযোগী ব্যক্তি অবসর সময়কে দেখে নিজেকে আরও উন্নত করার সুযোগ হিসেবে।
যেমন?
তারা বই পড়ে, নতুন কোর্স করে, নিজের ব্যবসার পরিকল্পনা করে বা এমন মানুষদের সাথে মেশে যাদের কাছ থেকে নতুন কিছু শেখা যায়।
তার মানে এই নয় যে তারা বিনোদন করে না।
না, অবশ্যই করে, কিন্তু তাদের বিনোদনের ধরনটাও হয় উদ্দেশ্যমূলক। তাদের কাছে ব্যস্ত থাকাটা লক্ষ্য নয়, সঠিক কাজে ব্যস্ত থাকাটাই লক্ষ্য।
এই যে আত্মনিয়ন্ত্রণ আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বলা হচ্ছে, এর সাথে পরিবারের ভূমিকার একটা বিষয় তো চলে আসে।
অবশ্যই।
বইটাতে একটা বেশ বিতর্কিত অধ্যায় আছে ইকোনমিক আউটপেশেন্ট কেয়ার নিয়ে।
হ্যাঁ, এবং এটা আমাদের মতো এশীয় সংস্কৃতির জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক। ইকোনমিক আউটপেশেন্ট কেয়ার বা ইওসি বলতে বোঝায় প্রাপ্তবয়স্ক সন্তানদের বাবা মায়ের কাছ থেকে নিয়মিত আর্থিক সাহায্য পাওয়া।
যেমন বাড়ি কেনার ডাউন পেমেন্ট বা গাড়ির কিস্তি দেওয়া।
অথবা মাসের খরচের জন্য টাকা দেওয়া, এই সবই এর মধ্যে পড়ে।
কিন্তু বাবা মা তো এটা ভালোবাসার জায়গা থেকেই করেন, এতে সমস্যাটা কোথায়?
সমস্যাটা মনস্তাত্ত্বিক। আমার এক বন্ধুকে চিনি, ৩০ বছর বয়সেও তার মাসের অনেক খরচ বাসা থেকে আসে।
আচ্ছা।
সে খুব ভালো ছেলে, কিন্তু নিজের আর্থিক সিদ্ধান্ত নিতে সে ভয় পায়, ঝুঁকি নিতে পারে না, কারণ তার অবচেতন মনে একটা নিরাপত্তা বোধ কাজ করে।
যে বিপদে পড়লে তো বাবা মা আছেনই।
ঠিক। বইয়ের গবেষণা বলছে যে যে সন্তানেরা নিয়মিত ইওসি পায়, তারা কম সঞ্চয় করে, বেশি খরচ করে এবং আর্থিকভাবে আত্মনির্ভরশীল হতে অনেক দেরি করে ফেলে।
তার মানে ভালোবাসার সমর্থন জরুরি, কিন্তু
অতিরিক্ত আর্থিক সুরক্ষা তাদের স্বাবলম্বী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে।
তার মানে স্বাবলম্বী হওয়া বা সেলফ রিলায়েন্স এই মূল চাবিকাঠি।
একদম।
আর এই স্বাবলম্বী হওয়ার সবচেয়ে বড় স্তম্ভ হল নিজের পেশা বা ব্যবসা। এখানেই প্রশ্ন আসে, সব ধরনের পেশা কি সমানভাবে সম্পদ তৈরিতে সাহায্য করে? বইটা তো বলছে না।
একদমই না। এখানে মূলনীতিটা হলো, আপনার আয় যদি পুরোপুরি আপনার সময়ের সাথে বাঁধা থাকে, তাহলে সম্পদ তৈরির সুযোগ সীমিত।
যেমন?
যেমন একজন বেতনভুক্ত কর্মচারী যতক্ষণ কাজ করছেন ততক্ষণই আয় করছেন। কাজ বন্ধ তো আয়ও বন্ধ। এমনকি ডাক্তার বা আইনজীবীর মতো উঁচু বেতনের পেশার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, যদি না তারা নিজেদের একটা সিস্টেমের অংশ বানাতে পারেন।
তাহলে উপায়টা কি? লেখকরা কোন ধরনের পেশার কথা বলছেন?
তারা এমন পেশা বা ব্যবসার কথা বলছেন যা স্কেলেবল।
স্কেলেবল?
মানে যাকে সময়ের সীমাবদ্ধতা থেকে মুক্ত করে আকারে বাড়ানো সম্ভব।
যেমন একজন ছোট ব্যবসার মালিক, যিনি একটা সিস্টেম তৈরি করেছেন যা তিনি না থাকলেও চলে।
অথবা একজন লেখক?
হ্যাঁ, অথবা একজন লেখক যিনি একবার একটা বই লিখেছেন, কিন্তু সেটা বছরের পর বছর ধরে আয় দিচ্ছে।
বুঝেছি।
মূল বিষয়টা হল নিজের সময়কে সরাসরি টাকার বিনিময়ে বিক্রি না করে এমন কিছু তৈরি করা যা সময়ের সাথে সাথে আপনার জন্য সম্পদ তৈরি করতে থাকবে। আয়ের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটাই আসল লক্ষ্য।
অসাধারণ। তার মানে মিতব্যয়ী হয়ে টাকা বাঁচানো, সেই টাকা আর সময়কে সঠিক জায়গায় বিনিয়োগ করা এবং এমন একটা আয়ের উৎস তৈরি করা যা সময়ের সাথে বৃদ্ধি পায়, এই সবগুলো মিলিয়েই আসলে সম্পদ তৈরির প্রক্রিয়াটা সম্পন্ন হয়।
ঠিক তাই। আর এত সব আলোচনার পর যদি পুরো বিষয়টাকে একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হবে বইয়ের সবচেয়ে শক্তিশালী বার্তাটি:
Wealth is not an event, it's a habit.
একদম। সম্পদ কোনো লটারি জেতার মতো আকস্মিক ঘটনা নয়, এটা একটা অভ্যেস। বছরের পর বছর ধরে প্রতিদিন নেওয়া ছোট ছোট, বোরিং কিন্তু শৃঙ্খলাবদ্ধ সিদ্ধান্তের যোগফলই হল সম্পদ।
তার মানে এতক্ষণ যা যা আলোচনা করলাম, খরচের ওপর নিয়ন্ত্রণ, সময় সঠিক ব্যবহার, ঋণ এড়িয়ে চলা, সঠিক পেশা নির্বাচন,
এই সব কিছুই আসলে ওই একটি মূল অভ্যাসেরই এক একটা অংশ।
দারুণ একটি সারসংক্ষেপ। তাহলে আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে সম্পদ মানে দামি গাড়ি বা বিলাসবহুল জীবনযাত্রা নয়।
না।
সম্পদ হল আর্থিক স্বাধীনতা, একটা দুশ্চিন্তামুক্ত জীবন। এটা বাহ্যিক চাকচিক্যের বিষয় নয়, বরং একটা অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফল।
সম্পদ তা নয় যা আমরা দেখাই।
সম্পদ হল তা যা আমরা জমাই এবং বৃদ্ধি করি।
একদম। আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
সম্পদ যদি সত্যিই ছোট ছোট অভ্যাসের যোগফল হয়, তাহলে আজকের আলোচনা থেকে এমন কোন একটা অভ্যাস বেছে নেওয়া যেতে পারে যা নিজের জীবনে প্রয়োগ করলে আগামী ১০ বছরের সবচেয়ে বড় পরিবর্তনটা আসতে পারে?
সেটা হতে পারে প্রতিদিন ৩০ মিনিট বই পড়া,
অথবা মাসের শুরুতে আয়ের একটা নির্দিষ্ট অংশ সরিয়ে রাখা,
কিংবা নিজের অপ্রয়োজনীয় খরচের একটা তালিকা তৈরি করে সেখান থেকে মাত্র একটা খরচ বাদ দেওয়া।
উত্তরটা যাই হোক, শুরুটা কিন্তু একটা ছোট পদক্ষেপ দিয়েই করতে হবে।